আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো সোমবার, এখন ঠিক বাজে হলো বিকাল পাঁচটা। সকাল থেকে একটু কাজ ছিল, কারণ তোষানের আজকে স্কুল শুরু হয়েছে, তো সব কিছু মিলিয়ে ভালোই ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে সকাল টাইমটা। তো এখন তোষান ঘুমাচ্ছে। বাইরের পরিবেশটা দেখুন, আকাশ একদম পরিষ্কার আর ভালোই রোদ আছে। এই যে সুইমিং পুলে এক মা তার দুই বাচ্চাকে সুইমিং করাচ্ছে, ভালো লাগছে দেখতে অনেক। বাচ্চা দুইটার বয়স খুব বেশি না, একটা হয়তো ছয় বছর আর একটা হয়তো দুই তিন বছর এরকম হবে। শান্ত পরিবেশ, একদমই শান্ত পরিবেশ। যেহেতু দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেছে, এই কারণে পরিবেশটা খুবই শান্ত, রাস্তায় গাড়ি টাড়িও কম। তো আমি এখন কিচেনে যাব, আমি এখন রান্না করব, রাতের জন্য রান্না করতে হবে। তো তো শান্ত ঘুম, আপনারাই চলুন আমার সাথে আমার কিচেনে। কিচেনে চলে এসেছি। তো দুপুরে খাওয়ার পরে কিছু থালা বাসন ছিল, ওগুলো এখন আমি একটু ক্লিন করে নিব, তারপরে রান্নাটা শুরু করব। আমি একটা সবজি রান্না করব, এটা সাদা সবজি হবে। তো এখানে আমি বরবটি, ফুলকপি, গাজর আর বাঁধাকপি সব একসাথে সিদ্ধ করে নিয়েছি। তো এই ক্ষেত্রে অনেকে চিন্তা করতে পারেন, আপু সবজিটা যে সিদ্ধ করে নিচ্ছেন, সবজির পানিটা যখন ফেলে দিচ্ছেন তখন সব পুষ্টিগুণ তো চলে যাচ্ছে। আসলে আমি সবজির পানিটা ফেলি না, আমি খুব অল্প পরিমাণের পানি দিয়ে সিদ্ধ করে নিই এবং পানি না শুকানো পর্যন্ত এটা চুলাতেই রাখি, এই কারণে পানিটা আমাকে আর ফেলে দিতে হয় না। এখানে এই যে পেঁয়াজ মরিচ সব কেটে রেখেছি, এখানে বেগুন আর হলো আলু কেটে রেখেছি, পানিতে ভিজিয়ে রেখেছি যাতে করে কালো হয়ে না যায়। তো রান্নাটা করব, সবজির রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। বেগুন আলু আমি রুই মাছ দিয়ে রান্না করব। মাছ ভাজা আছে আমার ফ্রিজে, আমি এখন ফ্রিজ থেকে বের করে রাখবো, ভেজে রেখেছিলাম নর্মালে। তো ঠিক আছে, আমি আগে একটু এগুলো ক্লিন করে নিই, দেন রান্নাটা শুরু করি। সব কিছু ক্লিন করা হয়ে গেছে, থালা বাসন যা ছিল সব ক্লিন করে নিয়েছি। তো আমি এখন সবজিটা ফ্রাই করে নিব, দেন হলো মাছটা রান্না করব। সবজিটা চুলায় বসিয়ে এই চুলায় শিফট করে দিয়ে এই চুলায় মাছটা রান্না করে নিব, তো রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি আগেই বলেছি, সব কিছু যদি গুছিয়ে রান্না শুরু করা যায়, রান্না করতে বেশি একটা সময় লাগে না। তো যেহেতু সাদা সবজি হবে, আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা খুবই কম দিয়েছি, যতটা সম্ভব কম দেওয়াটাই ট্রাই করবেন। পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এটা কিন্তু ডায়েটে আপনারা খুব ইজিলি খেতে পারেন, সকালের নাস্তায় রুটি সাথে এই সবজিটা খুবই ভালো। আর এটা যেহেতু তেলের পরিমাণটা খুবই কম থাকবে, সেহেতু এটা তো অবশ্যই আপনারা আপনাদের ডায়েট চার্টে রাখতে পারেন। তো এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা রসুন। রসুনটা কিন্তু খুবই ভালো, বিশেষ করে হার্টের জন্য। আর দিচ্ছি কাঁচামরিচ, মাঝখান থেকে ফালি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হলো এই যে পেঁয়াজগুলো আমি এরকম করে কেটে রেখেছি, চিকন চিকন না, একটু কিউব কিউব করে কেটে রেখেছি, দেখতে ভালো লাগে এই জন্য। তো দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নিব এটাকে।
আজকে রান্নার পরে আমাকে বাজারে যেতে হবে, আমার বাসার ম্যাক্সিমাম গ্রোসারি শেষ হয়ে গেছে। চাল, লবণ, ডাল, যেগুলো নিত্য নৈমিত্তিক জিনিস। সামনে তো রোজাও আসছে, আহ মে মাস থেকে তো রোজা, আজকে তো এপ্রিলের এক তারিখ, এপ্রিল মাস শুরু হয়ে গেল। আসলে সময় খুব দ্রুত যায়, আমরা বুঝতেও পারি না কোন দিক দিয়ে টাইমগুলো চলে যায়। যেমন এই তো বছরটা শুরু হতে হতেই তিন মাস চলে গেল, চার মাস চলছে বছরটার। সময় আসলে কারোর জন্য অপেক্ষা করে না, এটা একদম মানে একদম সঠিক একটা কথা আর কি। তো এগুলো হালকা একটু ফ্রাই করে নিব। ইচ্ছা করলে আপনারা এখানে একটু আদা কুচিও দিতে পারেন। পার্সোনালি আদার ফ্লেভারটা আমার খুব বেশি একটা ভালো লাগে না, এই কারণে আমি আদাটা স্কিপ করলাম। এই সবজিটা আমার খুব পছন্দ, তোষানের বাবাও খুব পছন্দ করে খায়, বিশেষ করে রুটি বা পরোটার সাথে। তোষানও মাশাআল্লাহ খুব পছন্দ করে। বাচ্চাদেরকে এভাবে করে দিতে পারেন সবজি। আর আমাদের যাদের অ্যালকোহল সরি আমাদের যাদের থাইরয়েডের সমস্যা আছে এরকম আপুরা ফুলকপিটা স্কিপ করতে পারেন, কারণ থাইরয়েডে ফুলকপিটা একদমই নিষিদ্ধ। আমার ননদের থাইরয়েড আছে, আমার শ্বশুরের থাইরয়েড আছে, আমি জানি। এখন ম্যাক্সিমাম সবারই শুনি যে থাইরয়েডের প্রবলেম। আমি আসলে এই রোগ সম্পর্কে তেমনটা জানতামও না। বিয়ের পরে আমার শ্বশুর বাড়িতে এসে যখন আমার শ্বশুরকে দেখলাম তখন আমি এটা জানতে পেরেছি। তো সেক্ষেত্রে ফুলকপিটা স্কিপ করতে পারেন আপনারা, ফুলকপিটা নাও দিতে পারেন সবজিতে। এটা ফ্রাই করা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি সেই সিদ্ধ করে রাখা সবজিটা। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আপনাদের স্বাদের উপরে ডিপেন্ড করবে। লবণ আমরা একটু কমই খাই, আমার লবণটা বেশি আসলে পছন্দ না। এখন ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে দশ মিনিট মতো চুলার আঁচটা মাঝারি রেখে ফ্রাই করে নিতে হবে। এখানে আর কিছুই দেওয়ার দরকার নেই। হয়ে গেল খুবই মজাদার স্বাস্থ্যসম্মত একটা সবজির রেসিপি। মনে হচ্ছে যে তেল মশলা নেই, হয়তো বা খেতে ভালো লাগবে না, কিন্তু ট্রাই করে দেখতে পারেন। কোনো অংশে তেল মশলাযুক্ত সবজির চাইতে কম নয় এটার স্বাদ। এটা আমি ঢাকনা ছাড়াই নেড়ে চেড়ে ফ্রাই করে নিব। এটা আমি এই চুলায় শিফট করে দিচ্ছি, আর এই চুলায় এখন আমি তরকারিটা বসিয়ে দিব। তারপরে আমাকে আজকের ভিডিওটা এডিট করতে হবে। আর তোষানের তো হোমওয়ার্ক নেই, স্কুল খুলেছে, কোনো হোমওয়ার্ক নেই, এজন্য সে আজকে ফ্রি। তো ঠিক আছে, এটা আমি ওই চুলায় শিফট করে দিই তাহলে। কড়াইতে তেল দিয়েছি। এইসব কড়াইতে তেল গরম হতে খুব বেশি একটা সময় লাগে না। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি কাঁচামরিচ দিব, তিনটা আস্ত কাঁচামরিচ, ওটা একটু পরে দিব। তো পেঁয়াজটা হালকা নেড়ে চেড়ে ফ্রাই করে নেই। নর্মালি আমরা যেরকম রান্না করি মাছ সেরকমই আর কি।
আমি আবারও বলছি আমার সব আপুদেরকে, বিশেষ করে যারা আমরা গৃহিণী, আমাদেরকে ম্যাক্সিমাম টাইম চুলার পাশে থাকতে হয়, সেসব আপুদেরকে বলছি প্লিজ এই গরমে আপনারা বেশি বেশি লিকুইড জাতীয় জিনিস খাবেন রান্নার সময়। যেমন হলো পানি, তরমুজ, শসা, এই টাইপের পানি জাতীয় জিনিসগুলো একটু বেশি বেশি নেবেন। আর অবশ্যই সাবধান, গ্যাসে রান্না করি আমরা যারা, ম্যাক্সিমাম আপুরাই তো গ্যাসে রান্না করি। অবশ্যই যখন আমরা রান্নাঘরে ঢুকবো, রান্নাঘরের দরজা জানলাগুলো আগে খুলে তারপরে পাঁচ মিনিট অপেক্ষা করব, এরপরে আমরা রান্না শুরু করব। আর অবশ্যই চেক করব গ্যাসের সিলিন্ডারগুলো, যে ওখান থেকে গ্যাস লিক হচ্ছে কিনা বা গ্যাসের গন্ধ পাওয়া যাচ্ছে কিনা। সবাই জিনিসগুলো আমরা জানি, কিন্তু আসলে আমরা অতটা মানে মূল্যায়ন করি না। যখন কোনো দুর্ঘটনা ঘটে যায় তখন তো ঘটেই যায়। তাই আগে থেকে যতটা সম্ভব সাবধান থাকা আর আল্লাহকে স্মরণ করা, আমার মনে হয় এটাই হলো মেইন কাজ আমাদের। আমার গল্প করতে করতে রান্না করতে ভালোই লাগে আপনাদের সাথে। আর আপনাদের সাথে আমার এত সুন্দর একটা বন্ধুত্ব হয়ে গেছে, আসলে কি বলবো, আমি আপনাদের সাথে আমার প্রতিদিন কথা না বললে আসলে ভালো লাগে না। আর ইদানিং আমি কমেন্টে রিপ্লাইগুলো একটু কম দিতে পারছি, কারণ আমি একটু ব্যস্ত ইদানিং, আর শরীরটা একটু খারাপ, এই গরম এই ঠান্ডা সব কিছু মিলিয়ে। তো কিন্তু আমি সবার কমেন্ট পড়ি এবং প্রতিটা কমেন্টই আমার কাছে খুবই ভালো লাগে, খুবই খুবই ভালো লাগে। কিছু বলার নেই আসলে, আপনাদের ভালোবাসা এত মধুর যেটা আমি ভাষায় প্রকাশ করে শেষ করতে পারবো না। তো এটা হতে থাক, আমি ওই দিক থেকে আমার ভাজিটা নেড়ে চেড়ে দেই যাতে নিচে লেগে না যায়। পেঁয়াজের কালারটা বেরেস্তার কালার হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা এক টেবিল চামচ মতো, দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ। এই পর্যায়ে অল্প একটু পানি অ্যাড করব। এখন মশলাটা আমি এক থেকে দেড় মিনিট কষিয়ে নিব, তারপরে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে পানির পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, আর একটু কম দিলে ভালো হতো। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে তিনটা কাঁচামরিচ, এটা কিন্তু আস্ত কাঁচামরিচ, ফেলে দেইনি। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, আর দিব এখন গুঁড়ো মশলা, এক চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো। এখন সবগুলো খুব ভালোভাবে নেড়ে আরও এক মিনিট মতো কষিয়ে নিব। তারপরে আমি সেই কেটে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিব, দিয়ে কষিয়ে নিতে হবে খুব ভালোভাবে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এখন সেই কেটে রাখা বেগুন আর আলুটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। বেগুনটা হালকা একটু কালো হয়ে গেছে, দিয়ে মশলাটার সাথে খুব ভালোভাবে এখন মিশিয়ে কষিয়ে নিতে হবে। এখানে চুলার আঁচটা আমি এখন একটু কমিয়ে দিব। আসলে এই কড়াইগুলো আমি দেশ থেকে এনেছিলাম, আর একটু বড় নিয়ে আসলে ভালো হতো। এবার যখন আমার শাশুড়ি মা আর আমার আব্বা মানে শ্বশুর আব্বা আসবেন, তখন আমি বলে দিব যে আমার জন্য একটু এইরকম টাইপের কড়াইগুলো বড় দেখে যাতে নিয়ে আসে। আমি আসার সময় কি হয় দেখা যায় অনেক কিছু মানে মেনটেন করে আসতে হয়, এই হেই এটা সেটা হাবি যাবি, তখন আসলে সব কিছু মনে থাকে না। তো আব্বা মা যখন আসবে তখন বলে দিব, আব্বা মা অবশ্যই নিয়ে আসবে আমি জানি ইনশাল্লাহ। সবজিটা হয়ে গেছে, চুলাটা নিভিয়ে দিয়েছি, তো থাক ঠান্ডা হোক, একটা সরপোশ দিয়ে এখন ঢেকে রাখবো। ঠান্ডা হলে তারপরে যে কোনো একটা পাত্রে বেড়ে নিব। এটা কষানো হচ্ছে, তো আর একটু কষিয়ে নিব। এখন একটু ঢাকনাটা দিয়ে দেই, আর দুই মিনিট মতো কষিয়ে নিলেই হবে। তারপরে আমি এখানে পানি অ্যাড করব ঝোলের জন্য। নর্মালি আমরা যেভাবে মাছের তরকারি এসব সবজি টবজি দিয়ে রান্না করি ঠিক সেম ওয়ে। এটা কষানো হয়ে গেছে, আমি এখন ঝোলের জন্য পানিটা দিয়ে দিচ্ছি। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে আলুটা সিদ্ধ হয়ে এসেছে, তখন আমি সেই ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে আর পাঁচ মিনিট মতো কুক করলেই আমার তরকারিটা হয়ে যাবে। তো এখন বাজে হলো ঠিক আটটা, সন্ধ্যা আটটা। আমি আগেই বলেছিলাম আমাদের আজকে গ্রোসারি বাজে মানে শপিং করতে হবে, তো এই জন্য বের হয়ে পড়েছি। তো সোনার বাবা অফিস থেকে চলে এসেছে, তারপরে বের হলাম। বাইরে বৃষ্টি পড়ছে, টিপ টিপ বৃষ্টি হচ্ছে বাইরে। তো গরম কম নেই, বৃষ্টি হলেও গরম মাত্রা অতিরিক্ত গরম। এই গরমটা খুব তুমুল যখন বৃষ্টি হয় তখন গরমটা কমে, আদারওয়াইজ সেই গরম কমার নামগন্ধ খুব বেশি একটা থাকে না। তো চাল টাল সবই কিনতে হবে, মোটামুটি সবই শেষ। তো বেশি দূরে না, সামনে একটা ওয়্যার হাউস আছে, ওখানে আমি অনেকবার গিয়েছি, আপনারা দেখেছেন, আপনাদেরকে সাথে করে নিয়ে গিয়েছি। ওখান থেকে কিনতে সুবিধা, একটু চিপ রেটে পাওয়া যায় আর ভালোই সব পাওয়া যায় মোটামুটি। তো সব একবারে আজকে কিনে নিয়ে আসার ট্রাই করব। বারবার এই শপিং মানে গ্রোসারি বাজার করতে যেতে ভালো লাগে না আসলে, একবারে কিনে নিয়ে আসাটাই বেটার। যেহেতু মাসেরও শেষ, শেষের দিকে প্রথম শুরু হয়ে গেছে মাস, এ কারণে আরও মোটামুটি সব শেষ হয়ে গেছে আর কি। তো বৃষ্টি হলে রাস্তায় প্রচুর ট্রাফিক জ্যাম হয়। এখানে সব পিভির কন্ড, এই যে দেখতে পাচ্ছেন পিভি ওয়ান টোয়েন্টি এইট, এটা এই যে পিভির কন্ডগুলো এখানে খুবই মানে একদম অনেকগুলো আছে, প্রায় সাত আটটা মতো আছে পিভির কন্ড। এবং পিভিতে অনেক আমার ভিউয়ার্স থাকে, আপুরা মাঝে মধ্যে নক করে, ওনারা এই পিভিতে থাকে, পিভি এইটে থাকে বা পিভি টুতে থাকে, পিভি টোয়েন্টি ওয়ানে থাকে। তো সবাই পিভি, আসলে পিভিগুলোতে বাংলাদেশি ফ্যামিলি বেশি থাকে পিভি কন্ডগুলোতে, আমি যতটুকু শুনেছি আর কি। তো চলে এসেছি আমরা, এখনই ঢুকবো শপে। ঠিক আছে তাহলে।
তোষান কিছু বলবে, আমি ক্যামেরাটা অফ করে দিচ্ছিলাম, তখন সে বলল দাঁড়াও দাঁড়াও আম্মু এটা একটু দেখাও। ও আচ্ছা, সে কিছু দেখাবে। হ্যাঁ, সে হলো তিন দিন আগে পায়ে, তিন দিন না প্রায় সপ্তাহখানিক হয়ে গেছে পায়ে ব্যথা পেয়েছিল। তো আজকে হলো তোষানের বাবা অফিসে আসার সময় একটু ব্যথা পেয়েছে, নামা অজু করে বের হওয়ার সময় বাথরুমের সামনে নাকি ব্যথা পেয়েছে, তো ভালোই পায়ে একটু ব্যথা লেগেছে। তো বাসায় যখন আসলো ব্যান্ডেজ, বলো
বাথরুমে না, এমনি বাইরে।
তাহলে বাইরে না বাবা, বাবা অজু করে বের হওয়ার সময় ব্যথা পাইছে। তো আমি হ্যাঁ ব্যান্ডেড লাগিয়ে দিচ্ছিলাম, ওই সময় সে ব্যান্ডেড দেখেছে, দৌড়ায় এসে এখানে লাগাইছে আর কি, মানে যেটা ব্যথা ভালো হয়ে জায়গাটা শুকিয়েও গেছে, তারপরও তাকে লাগাতে হবে।
উজু ও এখন বাবা তো করছে, বাবা বেটা পেয়েছে।
তুমিও কি ব্যথা পাইছো?
হুম,
তুমি তো এটা অনেক আগে ব্যথা পাইছো, তাহলে আজকে কেন লাগাইছো?
হ্যাঁ লাগাইছি, আমার ব্যথা পাইছি আবার জন্য।
কেন? তো ব্যথা তো অনেক আগে পাইছো, আজকে কেন লাগাইছো?
দেখো টাচ করে ব্যথা পাইছি।
ও, তো সবাইকে বলো আমার জন্য দোয়া করবেন, আমি ব্যথা পাইছি।
আমার জন্য দোয়া করবেন, আমি ব্যথা পাইছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
বাজার শেষ করে বাসায় চলে এসেছি। তো বাজার বলতে সেই যে আগেই বলেছিলাম চাল, তারপরে আরও চা পাতা, বাসার খাবার, তোষানের খাবার দাবার, তারপরে হলো একটু কাঁচা সবজি, এই সব আর কি বাজার। মাসের বাজারে তো আসলে শেষ নেই সংসারে, তো একদম চাল থেকে শুরু করে পেঁয়াজ রসুন প্রতি মাসেই লাগে। তো রোজার আগে মোটামুটি বাজার করা হয়ে গেছে। তো রোজার বাজারটা করব পরে, যেহেতু রোজা শুরু হচ্ছে মের ছয় তারিখ থেকে ইনশাল্লাহ। তো আমি এপ্রিলের লাস্টের দিকে লুলু থেকে লুলু থেকে করি রোজার বাজারটা। তো লুলুতে গিয়ে আমি যা যা লাগে বেসন তারপরে সব নিয়ে আসবো। এই যে দেখছেন বুটের ডাল, আমি এটা দিয়ে হলো বুটের ডালের হালুয়ার যে বা বরফি যেটাকে বলে রেসিপিটা করব, এজন্য নিয়ে এসেছি। ওটা আমার খুব পছন্দ, হ্যাঁ বুটের ডালের হালুয়া রেসিপি আর কি। তো শেয়ার করবো ইনশাল্লাহ আপনাদের সাথে। আর এই জুসটা আমার খুব পছন্দ। তো ডিম এনেছি, আলু এনেছি, পেঁয়াজটা দরকার ছিল কিন্তু কিছু পেঁয়াজ আছে, চিন্তা করলাম এগুলো শেষ হোক তাহলে আনবো, নাহলে দেখা যায় পেঁয়াজগুলো নষ্ট হয়ে যায় খুব সহজে। তো এখন এগুলা গোছ গাছ করব, অনেক কাজ আছে। আজকের ভ্লগটা এখানে শেষ করি। আমার Vlog বা আমার চ্যানেল যদি সামান্য পরিমাণ ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। সামনে আসছে রমজান মাস, খুবই শান্তির একটা মাস। আসলে ভালো লাগে রোজার মাসটা অনেক, খুব খুব ভালো লাগে রোজার মাসটা। আসতে আসতে দেখতে দেখতেই চলে যায়, শুধু শুনি আসবে আসবে, কিন্তু কিভাবে যে এক মাস চলে যায় বুঝতেই পারি না। সবাইকে আগাম রোজার মাসের শুভেচ্ছা জানিয়ে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।